এক নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে যে আমলগুলো করতেন, তার মধ্যে এক নম্বর আমল তিনি করতেন অজু করতেন। কি করতেন? শোয়ার পূর্বে আল্লাহ রসুল কি করতেন? অজু করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসের রেওয়ায়েতের মধ্যে জানিয়ে দিয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিকালে যে ইবাদতগুলো করতেন, রাত্রিকালে যে আমলগুলো করতেন, এক নম্বর আমল হচ্ছে তিনি অজু করতেন, ভালোভাবে অজু করতেন। হাদিসের বর্ণনায় এসেছে, وعن البراء بن عازب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أتيت مضجعك فتوضأ وضوءك للصلاة. رواه البخاري. বুখারী শরীফের 6311 নম্বর হাদিস। প্রখ্যাত সাহাবী হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, যখন তুমি শোয়ার জন্য বিছানায় যেতে চাও, তখন তুমি নামাজের অজুর মতো অজু করো। ঠিক নামাজে আমরা যেভাবে নামাজের পূর্বে অজু করব, নামাজের পূর্বে প্রস্তুতির জন্য যে আমরা অজু করে পবিত্রতা অর্জন করব, ঠিক রাত্রিকালে শোয়ার পূর্ব মুহূর্তে আমাদের এক নম্বর আমল হবে, যেভাবে আমরা নামাজের জন্য অজু করি, ঠিক ওইভাবে শোয়ার পূর্বে আমরা অজু করতে হবে। এটা কার সুন্নাত? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এটা ওনার জীবনের মধ্যে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? কারণ আজকে তো সিরত নিয়ে আলোচনা হবে, কি ঠিক আছে কিনা? আমি মিলাদ নিয়ে আলোচনা করতাম না, কারণ এই ইতিহাস আমাদের অনেকেরই জানা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত এটা আমাদের সবারই কি আছে, কম বেশ আমরা জানি। কিন্তু আমি করব যে আমলগুলো উনি করেছেন, এবং এই আমলগুলো যাতে করে আজকে শোনার পর থেকে আমরা রাত্রিবেলা এই আমলগুলো করতে পারি। কি করা যাবে তো ইনশাআল্লাহ? তাহলে বিশ্বনবী শোয়ার পূর্বে এক নম্বর আমল হচ্ছে কোনটা? ভালোভাবে কি করতেন? অজু করতেন। এটা ওই ক্ষেত্রেও আমরা যখন ইন্টারকোর্সে নিমজ্জিত হয়ে যাই, ইন্টারকোর্সের পরে, মিলনের পরে আমরা যদি কেউ গোসল না করে শুই, সেক্ষেত্রেও আপনি ভালোভাবে অজু করে তারপরে শুইতে হবে। কি ঠিক আছে কি না? উভয় ক্ষেত্রেও, স্বাভাবিকভাবেও আর অন্যভাবেও আপনি ভালোভাবে অজু করে কি করতে হবে? শুইতে হবে। এবার প্রিয় ভাইয়েরা, খুব লক্ষ্য করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে দ্বিতীয় যে আমলটা করতেন,